নিচে পাউডার বাইজে গেছে। দেখি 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 সারাইছে না, যাইতে পারবে। পায়ের নিচে বাজে গেছে তো, নিচে পাইছে, নিচে নিচে। মানে বৃষ্টি যে হচ্ছে, হ্যাঁ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বর্ষাকালের, হ্যাঁ সুন্দরবনের ছাগল গরু মাঠে বৃষ্টির মধ্যে আসতেছে, মানে এমনটা বর্ষায়, হ্যাঁ বর্ষাকাল এরকম হয়ে থাকে। তো বৃষ্টির সম্ভাবনা হ্যাঁ মানে অবস্থান অনেকটাই অন্যরকম, মানে বৃষ্টি বর্ষাকাল আর বৃষ্টিতে হওয়া স্বাভাবিক। হ্যাঁ গর্জনটা একেবারে অন্যরকমের, কিন্তু মাঠে গরু নাই, হ্যাঁ বৃষ্টি বাদল শুরু হয়েছে, গরুগুলো সব ওই পাশ দিয়ে আসতেছে। হ্যাঁ ছাগল কোন দিক দিয়ে আসবো? মানে বৃষ্টি বাদলে সবই এলোমেলো হওয়া যায়। হ্যাঁ একদিকে ছাগল আরেকদিকে গরু, মানে বৃষ্টির মুহূর্তে যেমনটা সামনে রাস্তা পাইতেছে এমনিটা দৌড়াইতেছে। আর যোগাযোগের ক্ষেত্রে একেবারে অন্যরকম। হ্যাঁ আরে পাড়া পাড়া বাজে গেছে, নিচে পাড়া বাজে গেছে। দেখি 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 সারাদিন দেখি সারাই দিলে যাইতে পারবো। পায়ের নিচে বাজে গেছে তো, নিচে পাইছে, নিচে নিচে। মানে এই সময় প্রকৃতির তো বর্ষাতে, হ্যাঁ সবই এলোমেলো। আপনার আপনার হচ্ছে গ্রাম অঞ্চলে যেগুলো জীবনযাপন, হ্যাঁ একেবারে অন্যরকম হয়ে থাকে।
বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, তুমুল বেগে, আপনার হচ্ছে প্রচণ্ড জোরে, মানে বৃষ্টির যা স্পিড, হ্যাঁ, অনেকটাই বেশি, তার সাথে আপনার হচ্ছে মেঘের গর্জন।